হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম। Alam Mia Pigeon Loft থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বৈশাখ মাস শুরু হয়ে গেছে, বৈশাখী মেলা, আর মেলা মানে আনন্দ। তো আমাদের রসুনিয়া হাই স্কুল মাঠ প্রাঙ্গণে এক বিশাল মেলার আয়োজন করা হয়েছে আজকে বাংলা মাসের সাত তারিখ। তো আমি আপনাদেরকে দেখাবো আজকের এই মেলাটা। মেলা বলতে আমাদের এখানে আগে বলা হইতো যে গলিয়া, তো এক এক মাঠে গলিয়া হইতো। তো এই মেলা আপনাদেরকে আজকে আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। নাগের দোলা আছে, অনেক কিছু আছে, থাকবেন আমার পাশে। ধন্যবাদ। তো যেটা দেখলে মেয়েদের জিভে জল চলে আসে সেটাই আগে দেখাই, ফুচকা। এই যে আমাদের বারেক কাকা, ভালো আছেন নি কাকা? বেচা কিনা কেমন কাকা? হ্যাঁ, এই কাকা পারমানেন্ট সবসময় আমাদের রসুনিয়া স্থানে ফুচকা ঝালমুড়ি বিক্রি করে থাকে। তো আমরা তো আপনাদের ঘুরে ঘুরে আমি দেখাই। এই যে অনেক দোকান আছে, কাবাব, ফুচকা। নাজমুল কি খবর? ভালো? এই যে আইসক্রিম, আপনার চিংড়ি মাছের মাথা। গ্রাম মানে আনন্দ। হ্যাঁ, কি খবর? ভালো আছো নি? গ্রাম মানে আনন্দ না? না আর তোর মহিলা ভিডিও করে লাভ আছে। এই যে এটা হইতেছে নাগরদোলা। কি খবর, ভালো আছো নি? পারবো না কেন? হ্যাঁ, তো নাগরদোলা চালু করে দিল, এটা হাতে নাগরদোলা ঘুরায়। তো আপনারা দেখেন অনেক সুন্দর। তো আরো দেখাচ্ছি আপনাদের ঘুরে ঘুরে। অনেক বড় বড় ফুচকার দোকান আসছে। এই যে কসমেটিক্স, মাটির হাড়ি।
কাকা যাও দিন যাবো উনত্রিশ তারিখে।
চাচা, চাচা মিয়া ভাই, কত এটা? তিনশো টাকা। এটা কত ভাই? একই দাম তিনশো না? ব্যাং।
তাহলে কি জায়গা আছে? কালকে ফোন দিল দাদা, মেলায় আইছে না কিছু লাগবে লোক ব্যাপার।
আর ভাই শান কি কত করে প্লেট? দুইশো টাকা। হ্যাঁ, তো মাটির অনেক কিছু আছে।
কাকা, এটা হইতেছে মুড়ি বাজার পাতিল,
ক্রিম কালার কোনটা ওটা নিয়ে আসো।
ব্যাংক, থাল, প্লেট, দেখেন অনেক কিছু আছে, কসমেটিক্স, মেয়েদের পছন্দের জিনিস। কি ভাই বেচা কিনা কম? তিন চার বছর পরে মনে হয় মেলা শুরু হইলো না? আগামী বছর থেকে সুন্দর মতো করতে পারবেন। কসমেটিক্স, খেলনা, চার বছর ধরে আমাদের এই গলিয়া হয় না, তো এই বছর হয়েছে। তো ওই অনুযায়ী সন্ধ্যা হয়ে গেছে, আমি অনেক লেট করে আসছি, মানুষ অনেক কমে গেছে। তো আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাইলাম হ্যাঁ যতটুকু সম্ভব। তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমি গ্রাম অঞ্চলে এরকম আরো সুন্দর সুন্দর ভিডিও দিব আপনাদের। কি খবর, ভালো আছেন? কি চাচা ভালো আছেন? এই দেখেন এগুলো ছোট ছোট দোকান চলে যাইতেছে, সন্ধ্যা হয়ে গেছে তো। এই যে এই ছিল মেলার অবস্থা। তো আমি আসছি অনেক দেরিতে, সন্ধ্যা হয়ে গেছে। তো ধন্যবাদ, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিমটি দোকান চলে যাইতেছে, যেটা আসল জিনিস সেটাই আপনাদেরকে দেখাই না। এই যে মাটির জিনিস, তো আমরা ছোটবেলায় এগুলো দিয়ে খেলতাম। কি কাকা বেচা কিনা কম? চার বছর পরে মেলা কাকা। তো আপনাদেরকে দেখাই এটা, এই যে অনেক সুন্দর কারু কাজ করে।
এই ভিডিও করে নিলাম স্যার।
হ্যাঁ, এই যে মাটির হাড়ি, সব মাটির হরা, হ্যাঁ মাটির এই যে আপনার মার গালায় বাচ্চাদের পুতুল, নৌকা, খেলার সামগ্রী। এই যে এটি কত টাকা করে কাকা? পঞ্চাশ টাকা। তো বেচা কিনা খুব খারাপ, তার জন্য পঞ্চাশ টাকা না? ঠিক আছে, আমি একটা নিলাম, আমি একটা নিলাম। তো এই যে আমি একটা দাদা থেকে কিনে নিলাম, এই যে নেন দাদা। হ্যাঁ ঠিক আছে। আমার মেয়ে আছে উম্মে কুলসুম, আরিফা সুলতানা, আমার দুই মেয়ে দোয়া করবেন। হ্যাঁ,
চল্লিশ টাকা, ওইটা আশি টাকা।
ছোটগুলা চল্লিশ টাকা, বড়টা আশি টাকা। আর নৌকা কত করে?
নৌকা ষাট টাকা, আশি টাকা, একশো টাকা।
আর এই যে পিঠার খাস, আচ্ছা এটা হলো চিতই পিঠা, ওইটাও চিতই পিঠা না? এই যে এটা বাবা পিঠার না? বাবা পিঠা, ওইটা কি পিঠার ভাই? কলই পিঠা। ওইটা হইতেছে জলকান্দা, ওই যে যেটা গোল দেখতেছেন, হ্যাঁ জলকান্দা মানে এই যে এটা যে মাছ ধোয়ার হাতানি।
এই চিতা পিঠা, ওইটা হলো মুড়ির মুড়ি বাজার। হ্যাঁ হ্যাঁ, আর এটা হলো বাতের মার গালায় নাকি? হ্যাঁ আচ্ছা, এটা আতানি। আচ্ছা, রুটি তাও মাটির, মাশাল্লাহ। দেখেন মাটির রুটির তাওয়া, কলস ডাক না। ও আচ্ছা ঠিক আছে, ওই যে ওই যে, হ্যাঁ এই যে এই যে এইটা কলস ডাক না।
দুইটা চল্লিশ টাকা রেখে।
তো ভাইয়া অনেক কিছু পরিচয় করাই দিল, ধন্যবাদ ভাইরে। হ্যাঁ আমার এই যে এই কলস ডাকে না, এটি দুইটা দেন, ভাঙতি নাই টাকা দেন। ওই যে মাটির আরো ইয়া নিছি, এই যে এগুলো নিছি মাইয়ার লিগা, একসাথে নিমনি। তো ঘুরতে ঘুরতে এতক্ষণ চোখে পড়ছে। এটা কি গাড়ি জানি ভাই?
টমটম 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 চল্লিশ টাকা, তিরিশ একবার হবে।
টম টম। কয় টাকা এটি? চল্লিশ টাকা, একবারে তিরিশ। আমার একটা দেন, আমার মেয়ের জন্য একটা নিয়ে যাই। এই যে এটা দেন, লালটা দেন না, এই যে মাছ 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 মাছের এটা দেন, মাছের এটা সুন্দর আছে।
এ শব্দ হয় না ভালো।
সব সব দেব,
হ্যাঁ দেন তো, এই যে এই যে শব্দ।
কত চলবো
হ্যাঁ তো ছোটবেলা আমরা এইটা দিয়ে অনেক খেলতাম।
কালেকশন।
এই যে যাক, কইমা গেছে না, আরে কত কিছু হারাই গেছে গা। এই গাড়িটা তো আমি অনেকদিন পরে দেখলাম। তো ধন্যবাদ, আজকে এইটুকুই দেখালাম। আগামী দিনে অন্য কোনো মেলার ভিডিও করে আপনাদের দেখাবো। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।